হ্যালো বন্ধুগণ, welcome back to my YouTube channel. আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই জানাই শুভ সকাল অ্যান্ড গুড মর্নিং। আজকেও চলে এসেছি হাঁটতে হাঁটতে রোডে রোডে অনেকটা দূর। আমি আর এই যে আমাদের একজন, তোর দাঁত কোনোদিনও পরিষ্কার হয় না, তুই যতই কর। তো চলো দুজন মিলে বিরাজ করতে করতে হাঁটতে হাঁটতে চলে এসেছি। আজকেও শিবগড়, শিবগড় বলতে আমাদের ওখান থেকে অনেকটা দূর হেঁটে হেঁটে চলে এসেছি। কারণ আজকে উঠতে অনেক রোদ হয়ে গেছে। আজকে রোদ হয়ে গেছে বলতে দেখতে পাচ্ছি একদম সূর্য সূর্য বেরিয়ে গেছে, নাহলে তো সূর্য বেরোবার আগে উঠি আমরা। তো চলো মুখ হাতটা ধুই দিয়ে বেরোই, দেখি আজকে কাজের কোথায় প্রোগ্রাম আছে। চলো তো ড্রেস ফ্রেস বেরিয়ে পরে বেরিয়ে গেছি কাজের উদ্দেশ্যে প্রতিদিনের মতো। চলো যাবো প্রথম দোকান, দোকান থেকে বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। চলো তো চলো প্রতিদিনের মতো ড্রেস ফ্রেস পরে দোকান বেরিয়ে গেছি, দোকানে চলে এসেছি। দোকান থেকে বেরোই মেশিনপত্র নিয়ে দিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। চলো
পড়ছি দোকান থেকে মেশিনপত্র নিয়ে আবার যাবো কাজের উদ্দেশ্যে। কাজের উদ্দেশ্যে বলতে সেই আগের ভিডিওটা, তার আগের ভিডিওটা দেখেছিলে যেটা জোড়া ঘর একসাথে, সেই ঘরটায় যাবো। তো চলো কিছু সিনেমেটিক শট দেখো। তো এই হচ্ছে সেই ঘর, দেখতে পাচ্ছ দূর থেকে হেব্বি সুন্দর লাগছে আর ভিতর থেকে অনেক সুন্দর। তো চলো ভিতরে যাই। এই হচ্ছে সেই ঘর যেটা আগের দিনে আমরা করে গেছি। দেখো ভিতর থেকেও সুন্দর না ঘরটা, খুবই সুন্দর ঘর। তো ধরানো কমপ্লিট হয়ে গেছে, কাজ মনে হচ্ছে দেখে কমপ্লিট, কিন্তু না কমপ্লিট না, শুধু ধরানো হয়েছে, পালিশগুলো বাকি আছে। ওই থ্রি ফোর যে সরু পাইপগুলো, সে পালিশগুলো বাকি আছে। পালিশ করবে ও, ওই ছেলেটা পালিশ করবে। তো চলো আমি যাই ওই ঘরটায় যেটা কাজ হবে। হুম তোমার এই যে পাশের রুম, এটাই আপাতত কাজ হবে, দেখতে পাচ্ছ। এই যে আমাদের মিস্ত্রি, আর এই হচ্ছে ফাঁকা সিঁড়ি, একই দুটো সিঁড়ি একই। তো চলো কাজ করি।
তো আসার পর আমাদের এখানে তোমার হ্যান্ডেলটা একটা হ্যান্ডেল ফুল ঝালাই হয়ে গেছে, তারপর হবে পালিশ। তো চলো পালিশটা দেখো, তারপর কথা হচ্ছে।
তো পালিশ ফালিশ হয়ে একবারে মানে একদম পরিষ্কার হয়ে গেছে বাড়ি, লেভেল হয়ে গেছে। তো এখন যাবো খেতে, খাওয়ার টাইম হয়ে গেছে, খাওয়া দাওয়া করে আসি, দিয়ে তোমার সরু পাইপগুলো মানে থ্রি ফোর পাইপগুলো ধরাবো। তো চলো খাওয়া দাওয়া করে আসি, তারপর কথা হচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করে চলে এসেছি ছাদে, ছাদে এসে বসে আছি, হাওয়া খাচ্ছি। আজকে ওয়েদারটা ব্যাপক লাগছে। আর দেখো সেদিন ওই বাড়িটার থেকে ভিডিও বানাচ্ছিলাম ওখান থেকে, আজ এখান থেকে বানাচ্ছি, কারণ এই বাড়িটা কাজ হচ্ছে। ওই বাড়িটা কাজটা শেষ হয়ে গেছে, লাস্টে দেখাবো, দুটো কাজই দেখাবো কমপ্লিট একবারই দেখাবো। তো এখন খাওয়া দাওয়া করে এলুম, এরপর খানিকক্ষণ বসবো, বসার পর থ্রি ফোরগুলো তো পালিশ, এরপর থ্রি ফোরগুলো ধরাবো, দু ইঞ্চিটা পালিশ আছে কোনো কোনো জায়গায়, কোনো কোনো জায়গায় কমপ্লিট করে দিয়েছি দেখলে তোমার। তো চলো এখন পালিশ করবো, পালিশ করে নিয়ে তোমাকে ফুল ফাইনাল দেখাচ্ছি, কারণ কাজ করছি তো সবসময় ভিডিওটা করা সম্ভব হচ্ছে না, তাই না? তো চলো একটু একটু করে দেখাবো তোমাদের, দেখো। তো চলো,
এই হচ্ছে ফাইনাল লুক, দেখতে পাচ্ছ যেটা ঢাকা দিয়েছিল মাস্টার পোস্ট মেন পিলারটা, সেটাও খুলে দিয়েছি ডিজাইন করা। আর ওই সাইড থেকে রোডটা বেরোচ্ছে বলে ক্যামেরা কোয়ালিটিটা একটু মানে গোলমাল অন্ধকার ভালো লাগছে। উল্টো দিকে এই সিঁড়িটা ওই রুমটার মতো না। তো এই দেখো দেখতে পাচ্ছ পুরোটাই কমপ্লিট হয়ে গেছে, ঘষা মাজা এবং মুছাও কমপ্লিট হয়ে গেছে, দেখতে সুন্দর লাগছে। পিলারটা গোল্ডেন লাগানো আছে, গোল্ডেন বলতে গোল্ডেন কালার। আর এই হচ্ছে ফিনিশিং একদম ফাইনাল। তো চলো এখান থেকে বেরোই, দিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে।
তো তোমরা দেখতে পেলে যে কাজ কমপ্লিট হয়ে গেছে, একদম পরিষ্কার চকচকে। আর দুটো রুম এই জন্যই দেখালাম না, দুটো রুম একই সেম, ওইটাই যা আছে এটাও তাই আছে, তার জন্য আর দুটো দেখালাম না। তো চলো এখান থেকে বেরোই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, কারণ প্রচুর গরম, মুখ হাতগুলো ধুতে হবে, হাত পা সব কালি হয়ে গেছে, মুখ হাতগুলো ধুবো প্রথমে, তারপর এখানে বেরোবো, বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। চলো।
তো অনেকদিন ধরে ধরো আসেনি কো গ্যারেজে, আজকে রাত হয়ে গেছে, তার সত্ত্বেও এলুম প্রায় চার দিন, চার দিন আসেনি মানে।
হ্যাঁ ভাই, চার দিন আসবে কেন? ভিডিও করে তো ভুলে যাচ্ছে আমাদেরকে।
সাগর বলছে ভিডিও করে ভুলে যাচ্ছি। না রে ভাই, তোরাকে ভুলিনি, তোরাকে ভুলিনি, কারণ তোরা তো আমার সম্বল, তো তোরাকে ভুলিনি, ভুলবো না। তোরা গেলি স্টার্ট করেছিলাম, তোরা গেলি। তো চলো আজকের মতো, আজকের মতন ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। অ্যান্ড দেখা হচ্ছে অন্য কোনো একটা ব্লগে। তো ডেলি ডেলি বলতে হয় না, আমি জানি, আবার এই কথাটা আবার রিপিট করেছি। চ্যানেলটিকে
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
লাইক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর video like comment and share করে দিও। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও।